ভর্তা বানানোটা অনেকের কাছেই ঝামেলার মনে হয়। ঝামেলার কথা চিন্তা করে অনেকে ভর্তা খেতেই চায় না। ভর্তা আমার এত পছন্দ, আমার কাছে এটি ঝামেলার তেমন একটা মনে হয় না। আজকে আমি দু রকমের ভর্তা করব। আসসালামু আলাইকুম, ঘরকন্নাতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আলু ভর্তা, বেগুন ভর্তা। আলু ভর্তার জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, বেগুন ভর্তার জন্য বেগুনটাকে পুড়িয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট সময় লাগে চুলার উপরে রেখে পোড়াতে। ভর্তার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, লবণ একসাথে ভালো করে মেখে নিয়েছি। আমার এই মরিচে কিন্তু অনেক বেশি ঝাল, তাই আমি এখানে চারটা মরিচ দিয়েই দুটো ভর্তা করেছি। ভর্তাতে আসলে যত ঝাল হবে ততই মজা। প্রথমে আমি আলু ভর্তাটা করে নিলাম। আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এখন শুধু পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণের সাথে মেখে নিলাম। আলু ভর্তার পরিপূর্ণতা আনার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে কি যে ঘ্রাণ! আলু ভর্তাটা হয়ে গেছে। এবার এটা এক পাশে রেখে আমি বেগুন ভর্তাটা শুরু করব। বেগুনটাকে তিন চার মিনিট চুলার উপরে পুড়িয়ে নিয়েছি, তারপর খোসাগুলো ফেলে দিয়েছি। এবার পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ যে মেখে রেখেছিলাম সেটার সাথে মিশিয়ে নেব। বেগুনটা চুলার উপরে পোড়ানোর ফলে একেবারে নরম হয়ে গেছে। এই পোড়ানো ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। আপনারা কে কিভাবে বেগুনের ভর্তা করেন জানাতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বেগুন ভর্তা মাখানো হয়েছে, এবার এর সাথে আমি মিশিয়ে নেব কুচি করে রাখা ধনেপাতা। এরপর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল না দিলে আমার মনে হয় ভর্তার পূর্ণতা আসে না। আমার ভর্তাগুলো তো অনেক মজা হয়েছে খেতে, আপনারা অবশ্যই এই শীতে তৈরি করবেন। আমার দুই রকমের ভর্তা রেডি, আলু ভর্তা, বেগুন ভর্তা। ভর্তা হলে আসলে আর কিছুই লাগে না, ভর্তাটা এত মজা লাগে। আর এভাবে হাতে মেখে সহজেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। এবার আমি ডিম ভেজে নেব। আমাদের আজকের রাতের মেনুতে ভর্তা, ডিম ভাজি, ডাল, অসাধারণ একটি খাবার। আমরা তাহলে খেয়ে নিই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।